হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম সেই রসুলপুরে, গোকর্ণঘাটের, ব্রাহ্মণবাড়িয়ার গোকর্ণঘাটের সেই রসুলপুরে আবার আসলাম। এখানে মেলা রসুলপুর একটি পার্ক আছে, সেই পার্কে আসলাম। এই মেলা রসুলপুর পার্কের অনেক কিছুই আরও অ্যাড হয়েছে, এখন নতুন অনেক কিছু হয়েছে। আপনাদেরকে সেইগুলোই আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলেন আপনাদেরকে সেই মেলা রসুলপুরটি ঘুরিয়ে দেখাই।
তো ভিউয়ার্স, আজকে আমরা আসলাম গোকর্ণঘাট থেকে রসুলপুর হয়ে যে রাস্তাটি নবীনগর চলে গেছে, সেই রাস্তার পাশেই রসুলপুর গ্রামে এই মেলা রসুলপুরটি অবস্থিত। অত্যন্ত সুন্দর এবং নান্দনিক একটি পার্ক। আপনারা এখানে আসুন, দেখে যান, ঘুরে যান, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে যান। বর্ষাকালে এই বিল এলাকাতে প্রচুর পানি থাকে। বর্ষাকালে এই রেস্টুরেন্টটি বা পার্কটি খুবই মনোমুগ্ধকর লাগে। এখানে বেশ কিছু নতুন রাইড স্থাপন করা হয়েছে। অনেকগুলো নতুন নতুন রাইড এখানে আছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই মেলা রসুলপুরটি। ভিতরে নান্দনিক ফুল গাছ দিয়ে সাজানো আছে। নতুন একটি স্থাপন করা হয়েছে, সেটি হলো ভূতের বাড়ি। এই দেখুন ভূতের বাড়ি। এই ভূতের বাড়ির ভিতরে প্রবেশ করলে আপনার গা ছমছম করে উঠবে। আমি নিশ্চিত যে আপনারা এই ভূতের বাড়ির ভিতরে ঢুকলেই ভয় পাবেন। বুকে সাহস নিয়ে এই ভূতের বাড়িতে ঢুকতে হবে। দুর্বল হার্টের যারা আছেন তারা এই ভূতের বাড়িতে না ঢুকাই ভালো। আগের থেকে এই মেলা রসুলপুরটি অনেক ডেভেলপ হয়েছে এবং উন্নত হয়েছে। আজকে আমি এই মেলা রসুলপুরটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য এখানে আসলাম। তো চলে আসুন, আর দেরি করে লাভ নেই, মেলা রসুলপুরে চলে আসুন। আজকে এখন আপনাদেরকে দেখাবো মেলা রসুলপুরের খাবারের মেনু তার তালিকাটি। এখানে তাদের কাছে আকর্ষণীয় কিছু খাবার আছে এবং জুস আছে।
এখানে তাদের খাবারের মধ্যে স্পেশাল হচ্ছে চিকেন ফুচকা। ফুচকার মধ্যে চিকেন দেওয়া থাকে। আপনাদেরকে এখন দেখাবো ফুচকার মধ্যে সেই চিকেন। এই দেখুন, এক পিস চিকেন দেওয়া থাকে প্রতিটি ফুচকাতে এবং দারুণ টেস্টি একটি বার্গার আপনাদেরকে দেখাচ্ছি, মিনি বার্গার।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মেলা রসুলপুর পার্কটি পুরোপুরি ঘুরিয়ে দেখালাম। এখানে অনেক কিছু আইটেম যোগ হয়েছে। এখানকার আগের থেকে আরও উন্নত হয়েছে এবং দেখতে আরও মনোমুগ্ধকর লাগছে। এখানকার পরিবেশটাই অন্যরকম, মনোরম পরিবেশে এই পার্কটি অবস্থিত। বর্ষাকালে এর মনোরম পরিবেশটি আরও বৃদ্ধি পায় যখন এখানে চারপাশে পানি থাকে, থই থই পানি থাকে। দেখুন, এই পার্কের পাশে বিশাল বিল এলাকা। এই এলাকাতে বর্ষাকালে যখন পানি থাকে, মনে হয় যেন বিশাল সমুদ্র পরিণত হয় এই এলাকাটি। খুবই সুন্দর একটি পরিবেশ, মনোমুগ্ধকর। আপনারা এখানে আসবেন, দেখে যাবেন, আপনাদের বাচ্চাদেরকে বিনোদন দিতে পারবেন এখানে আসলে। খুবই সুন্দর একটি জায়গা। খোদা হাফেজ। আপনাদেরকে এখান থেকে আমরা এখন চলে যাব। খোদা হাফেজ, ভালো থাকবেন।